বলি, এই বাদরটাকে আবার কোথা থেকে জোটানো হলো শুনি? দেখতেই তো পাচ্ছ তোমার দাদা গোটা সংসারটা একা চালায়, কাজের বাজারও তেমন ভালো নয়, নিজেদের খাবারও ঠিকমতো জোটে না, ওকে কি খাওয়াবে শুনি?
এই বাদর যে সে বাদর নয় বৌদি, এর ভারী গুণ। মানুষের সব কথা বুঝতে পারে আর মানুষের মতো কথাও বলতে পারে। আমাদের বাড়ির অনেক কাজও করতে পারবে।
বাঁদরের কথা শুনে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। এসব না করে দুটো টাকা রোজগার করলেও তো সংসারের কাজে লাগে, তা তো করবে না। তবে তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
কি হলো গিন্নি, সকাল সকাল কেন এত চেঁচামেচি করছো?
চেঁচামেচি কি আর সাধে করি? তোমার ভাইয়ের কাণ্ড কারখানা দেখে আমি আর পারি না বাপু। মা বাবা মরার পর থেকে যখন যা খুশি তাই করছে তোমার ভাই। বলি, এভাবে আর কতদিন চলবে? তোমার ভাইকে এবার একটু শাসন করো।
আহা, কি করেছে সেটা তো বলবে।
সকাল সকাল বাড়িতে একটা বাদর এনে জুটিয়েছে, সে নাকি এখন থেকে তার সাথেই থাকবে। নিজেদেরই দুবেলা খাওয়া জুটে না, এভাবে আর কতদিন চলবে বলতে পারো?
না, ভাইটাকে নিয়ে আর পারা গেল না। দিনকে দিন ওর ছেলেমানুষই বেড়েই চলেছে। তুমি ঠিকই বলেছ, ওকে এবার একটু শাসনের প্রয়োজন।
বলে দেখো যদি তোমার কোনো কথা শোনে। আমার কোনো কথাই তো তোমার ভাইয়ের কানে লাগে না।
ভাই, তুই এসব কি শুরু করেছিস বলতো? তুই এই বাদরটাকে বাড়িতে কেন নিয়ে এসেছিস? তুই তো জানিস বাবা মা মারা যাওয়ার পর থেকে আমাদের এই বাড়িটা ছাড়া আর কিছু নেই। অনেক কষ্টে আমায় এই সংসার চালাতে হয়। তুই এই বাদরটাকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে রেখে আয়।
দাদা, এই বাদরটার মালিক মারা গেছে, এখন ওর যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমি ওকে নিয়ে এসেছি। তাছাড়া ও আমরা খুব ভালো বন্ধু। আমি জানি তুমি এই সংসার চালানোর জন্য অনেক কষ্ট করো, তাই ওর খাওয়ার সব খরচ না হয় আমি দেব।
নিজে তো একটা টাকাও রোজগার করিস না, তুই কোথা থেকে টাকা দিবি শুনি? দেখ ভাই, এই বাড়িতে থাকতে হলে আমার কথা তোকে শুনতে হবে। এই গোটা সংসারটা আমাকে চালাতে হয়, আর তা না পারলে নিজের পথ নিজে দেখে নাও। এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। এই বাড়িতে থাকতে হলে এই বাদরটাকে বের করে দে, এটাই আমার শেষ কথা।
আমার জন্য তোমাকে অনেক খারাপ কথা শুনতে হলো বন্ধু। আমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমরা নিজেদের মধ্যে আমায় নিয়ে আর ঝামেলা করো না। তুমি খুব ভালো। এখন তবে আসি বন্ধু।
দাঁড়াও বন্ধু, আমিও তোমার সাথে যেতে চাই। এই বাড়িতে আমি আর থাকতে চাই না। বাবা মা মারা যাওয়ার পর থেকে আমি এই সংসারের বোঝা হয়ে দাঁড়িয়েছি, তাই আমিও আর এখানে থাকব না।
কিন্তু বন্ধু, তুমি আমার সাথে কোথায় যাবে? তাছাড়া এরা তোমার নিজের লোক, তোমায় ছেড়ে এরা কি কেউ ভালো থাকবে? তুমি আমার কথা শোনো, তুমি এদের সাথে থাকো।
না বন্ধু, আমি আর এই গ্রামে থাকব না। যদি কখনো অনেক টাকা উপার্জন করতে পারি সেদিন ভেবে দেখব। এখন চলো আমরা এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাই।
তুমি যখন এত করে বলছো তবে বেশ, চলো তবে আমরা দুজন এই গ্রাম থেকে অনেকটা দূরে চলে যাই। অনেকটা পথ পেরিয়ে এলাম, আশেপাশে কোনো বাড়িঘরও দেখতে পেলাম না। সামনে গিয়েও লাভ হবে না, তার থেকে বরং আজ রাতটা এই বটগাছের ডালে কাটালে কেমন হবে বন্ধু?
বেশ চলো, তবে আজ রাতটায় এই গাছের ডালে কাটাই। কাল সকাল হলেই না হয় কিছু একটা উপায় ভাবা যাবে। তাছাড়া এতটা পথ এসে শরীরটাও খুব ক্লান্ত লাগছে।
এই মোহরের ব্যাগটা যত দ্রুত সম্ভব কোথাও একটা ভালো জায়গায় লুকিয়ে রাখতে হবে। এখন যদি কেউ আমাকে এই ব্যাগটা হাতে দেখে ফেলে তাহলে বিপদ হতে পারে। তাই এমন জায়গায় লুকিয়ে রাখতে হবে যাতে কারোর নজর না পড়ে। কিন্তু এদিকে তো সব কলা বাগান, এখানে রাখলে যদি আমি নিজেই জায়গাটা চিনতে না পারি তাহলে? যাই, আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখি ভালো জায়গা পাই কিনা।
ওই দেখো বন্ধু, দূর থেকে একটা লোক এই দিকেই আসছে। এ তো রাতে লোকটা এখানে কি করছে? নিশ্চয়ই লোকটার কোনো দুষ্টু মতলব আছে। বন্ধু, তাড়াতাড়ি পাতার আড়ালে লুকিয়ে পড়ো, আমাদের যেন লোকটা দেখতে না পায়।
এই জায়গাটা বেশ নিরিবিলি, আর একটাই গাছ আছে, আশেপাশেও কোনো লোকালয় নেই। এই দিকটায় কেউ তেমন চলাফেরাও করে না বোধহয়। এই গাছের গোড়ায় একটু গর্ত খুঁড়ে এই ব্যাগটা রেখে দিই, তারপর সুযোগ বুঝে পরে এই ব্যাগটা নিয়ে যাব।
দেখো বন্ধু, লোকটা মাটির নিচে ওই ব্যাগটা পুঁতে রাখছে, যাতে অন্য কেউ ওই ব্যাগটা খুঁজে না পায়। তারপর সময় বুঝে আবার এসে নিয়ে যাবে। কিন্তু কি আছে লোকটার ওই ব্যাগের ভেতরে?
ব্যাগটা যা মোহর আছে তা আমি আমার গোটা জীবন বসে খেলেও শেষ হবে না। একবার এই ঝামেলাটা মিটে যাক, তারপর আমি হব এখানকার সব থেকে ধনী ব্যক্তি। জায়গাটা এমন করে দিয়েছি যে কেউ দেখলে বুঝতেও পারবে না এখানে কিছু লুকোনো আছে। কিন্তু এখন আর দেরি করলে হবে না, এখান থেকে বাড়ি যেতে হবে খুব তাড়াতাড়ি, নইলে কেউ দেখে ফেললেই বিপদ।
লোকটা চলে গেছে। এবার চলো বন্ধু, নিচে গিয়ে দেখি লোকটা মাটির নিচে কি রেখেছে।
কিন্তু বন্ধু, এইভাবে কি লোকের জিনিস দেখা ঠিক হবে? না না, থাক, সে যা খুশি চুরি করে রাখতে পারে, কিন্তু তাতে আমাদের কি?
অনেক অসহায় মানুষের কাছ থেকেও অনেক কিছু চুরি হয়। ওই ব্যাগটা যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা তাদের সাহায্য করতে পারব, কিন্তু ব্যাগটা যদি ওই লোকটার কাছে থাকে তাহলে সে কি সাহায্য করবে?
কথাটা তুমি ঠিকই বলেছ। বেশ, তাহলে চলো। এ তো দেখছি সোনার মোহর। এতগুলো সোনার মোহর লোকটা কোথা থেকে পেল? এর তো অনেক দাম। কিন্তু এখন এই মোহরগুলো নিয়ে কি করা যায় বলো তো বন্ধু? এতগুলো মোহর দেখে আমার তো মাথায় কাজ করছে না।
তুমি একটা কাজ করো, এর থেকে অর্ধেক মোহর দিয়ে গরিব দুঃখীদের সাহায্য করো, আর বাকি অর্ধেক মোহর দিয়ে একটা বাড়ি কেনো আর নিজের একটা ব্যবসা শুরু করো। দেখবে তাহলে আর তোমায় কারোর সাহায্যের প্রয়োজন হবে না।
তুমি একদম ঠিক বলেছ। কত গরিব মানুষ আছে যারা দুবেলা ঠিকমতো খেতে পায় না। এই অর্থের বিনিময়ে তাদের সাহায্য করতে পারব। এই অর্থ তাদেরই প্রাপ্য।
তুমি খুব ভালো। যে সকলের উপকার করে, সকলের ভালো চায়, তার কি কখনো কোনো ক্ষতি হতে পারে? তোমার মতো মানুষের পাশে ঈশ্বর সব সময় থাকে। তাই তো এই মোহরগুলো তোমার হাতেই এসে পড়ল।
সে কি, এই কয়দিনের মধ্যে এত কিছু করা কিভাবে সম্ভব? না না, তোমার শুনতে নিশ্চয়ই কোনো ভুল হয়েছে।
তবে আর বলছে কি, তোমার ভাই সত্যিই পাশের গ্রামে একটা বাড়ি কিনেছে, নিজের ব্যবসা শুরু করেছে। শুধু তাই নয়, গরিব মানুষদের সাহায্য করছে। আমার মনে হয় তোমার ভাই নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে, নইলে তুমিই বলো, এই অল্প সময়ের মধ্যে এত কিছু করা কি সম্ভব?
কথাটা তুমি কিছু মন্দ বলনি, এমন কিছু নিশ্চয়ই আছে, আর তা না হলে এত কিছু করা সম্ভব নয়। কিন্তু এখন তবে কি করব বলো তো গিন্নি? ভাইয়ের কাছ থেকে কিছু টাকা আমায় নিতেই হবে।
কিছু কেন, পুরো টাকাটাই তোমাকে দেওয়া উচিত। তুমি ওর বড় দাদা, ওর ওপর তোমার পুরো অধিকার আছে। তাছাড়াও ছেলে মানুষ, টাকা কিভাবে রাখতে হয় জানে নাকি?
কিন্তু আমিই তো ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, অনেক খারাপ কথা শুনিয়েছিলাম। ও হয়তো আমার উপর রেগে আছে। আমার কোনো কথা কি ও শুনবে?
তোমার ভাইকে বোকা বানানো অতটাও কঠিন কাজ নয়। তাছাড়া এতগুলো টাকা হাতে পেতে একটু নাটক তো করতেই হবে। তুমি ওকে বলবে বড় দাদা হিসেবে শাসন করেছ। কোথাকার কোন বাদর বাড়িতে নিয়ে আসবে, আর দুটো কথা বললেই দোষ।
বেশ, তবে চলো আজই একবার ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি। এই টেবিলের ওপর কিছু নকল মোহর রেখেছি। তোমার কথা আশেপাশের এলাকায় সকলেই জেনে গেছে। তাই যদি আমাদের বাড়িতে কেউ চুরি করতে আসে, তাহলে সে এই মোহরগুলো নিয়ে যাবে আসল মোহর ভেবে।
সত্যি বন্ধু, তোমার মাথায় অনেক বুদ্ধি। বাড়ির সামনে কেউ বোধহয় এসেছে, একবার গিয়ে দেখে আসি। এ কি দাদা বৌদি, তোমরা সবাই কেমন আছো? এতদিন বাদে ভাইয়ের কথা মনে পড়ল বুঝি?
তোমার দাদা তো আসতেই চাইছিল না। তাছাড়া কোন মুখ নিয়ে আসবে বলো? তোমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি, তোমায় বাড়ি থেকে বের করে দিয়েছি পর্যন্ত। আমাদের ক্ষমা করে দাও ভাই।
এ কি বলছো বৌদি, তোমরা আমার গুরুজন, তোমরা আমার আপনজন। ওসব কথা কি আমি আর মনে রেখেছি? তোমরা ঘরে যাও, আমি তোমাদের জন্য বাজার করে নিয়ে আসি। আজ অনেকদিন বাদে সবাই একসাথে বসে খাবো।
এই সুযোগ, তাড়াতাড়ি চলো, নইলে এখনই তোমার ভাই চলে আসবে। দেখো তোমার ভাইয়ের কাণ্ড দেখো, এই মোহরের ব্যাগ এখানে রেখে দিয়েছে। তোমার ভাইটা বোকাই থেকে গেছে দেখছি। কত সোনার মোহর, আমি তো ভাবতেই পারছি না। চলো আমরা এখনই এগুলো নিয়ে পালাই, আমাদের গোটা জীবন বসে খেলেও ফুরোবে না।
চলো চলো, তবে আর দেরি কেন? এ তো মোহর কিছুতেই হাতছাড়া করা যাবে না। এই মোহরগুলি নিয়ে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে হবে।
কি নেওয়ার কথা বলছো দাদা? ছি ছি, ভেবেছিলাম তোমরা বোধহয় ভালো হয়ে গেছ, কিন্তু না, আমি ভুল করেছি। তোমরা কখনো আমার ভালো চাওনি, শুধুমাত্র নিজেদের কথাই ভেবেছ।
না ভাই, আমার কথাটা একবার শোন।
না, তোমাদের আর কোনো কথা শুনব না। তোমাদের মতো আপনজন না থাকাই ভালো। এখনই এখান থেকে বেরিয়ে যাও, আর তা না হলে পুলিশ ডাকতে বাধ্য হব।
ওরে বাবা, পুলিশ! কি গো দাঁড়িয়ে দেখছ কি? তাড়াতাড়ি চলো, নইলে যে আমাদের জেলে ভরবে।
দেখলে তো বন্ধুরা, যাদের আমি নিজের ভেবেছিলাম আজ তারাই আমার ক্ষতি করতে চায়। অন্যদিকে একটা বাদর, সে কোনো স্বার্থ ছাড়াই আমায় উপকার করে চলেছে। তাই একটা কথা মনে রাখবে, বিপদের দিনে যে তোমার পাশে থাকবে সেই প্রকৃত বন্ধু।